আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো tapswap নিয়ে। তো অনেকে যেহেতু বলতেছেন যে tapswap scam করছে, তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এবং হচ্ছে যারা মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করছিলেন, মানে একটা ফোনে 3-4টা অ্যাকাউন্ট করে কাজ করছিলেন, তাদের অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাবে এরকম একটা আপডেট তারা নিয়ে আসছে। তো আজকে সব কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে, আমি যখন প্রথমে আপনাদের সাথে tapswapটা শেয়ার করছিলাম প্রায় 2-3 মাস আগে, তখন কিন্তু এখান থেকে যে আমরা মাইনিংটা করছিলাম, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা ছিল যে পাওয়ার্ড বাই, এখানে সলোনা লেখা ছিল। তো আপাতত এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে পাওয়ার্ড বাই কমিউনিটি, এখানে কিন্তু সলোনা লেখাটা আর নাই। তাদের যে প্রজেক্টটা আছে সেটা কিন্তু প্রথমে সলোনা নেটওয়ার্কে আর কি লঞ্চ হওয়ার কথা ছিল। যেমন নোট কয়েনের অফারটা হচ্ছে টোন নেটওয়ার্কে লঞ্চ হয়েছে এবং সেটা কিন্তু তারা প্রথম থেকেই বলছিল যে তাদের অফারটা আর কি টোন নেটওয়ার্কে লঞ্চ হবে এবং সেটা কিন্তু টোন নেটওয়ার্কেই লঞ্চ হয়েছিল। এবং tapswap প্রথম থেকে বলতেছে তাদের অফারটা আর কি সলোনা নেটওয়ার্কে লঞ্চ হবে, কিন্তু আপাতত আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে কিন্তু সলোনা কথাটা হাঁটাই দিছে এবং হচ্ছে তারা বলছে যে তাদের অফারটা আর সলোনা নেটওয়ার্কে লঞ্চ হবে না, এখন তাদের অফারটা অন্য কোনো নেটওয়ার্কে লঞ্চ হবে। এর জন্যই মূলত তারা এখানে যে সলোনা লেখাটা ছিল সেটা কিন্তু সরাই দিছে। তো এর মানে এটা না যে এটা কিন্তু স্ক্যাম করে দিছে, স্ক্যামের কোনো বিষয় না এখানে। এখানে জাস্ট তারা সলোনা নেটওয়ার্কটা বাদে অন্য কোনো নেটওয়ার্ক, যেমন হচ্ছে বিএসসি নেটওয়ার্ক বা টোন নেটওয়ার্ক বা অন্য কোনো নেটওয়ার্কেও আসতে পারে, সেটা অ্যানাউন্সমেন্ট তারা এখনো করে নাই, অ্যানাউন্সমেন্ট করে দিবে। তো যেই নেটওয়ার্কে আসুক না কেন সেখান থেকে আমাদের প্রফিট হবে, কোনো সমস্যা নাই। তো এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে এখানে তারা একটা পোস্ট করছে এবং পোস্ট করে এখানে তারা বলছে তারা আর কি কিছু কিছু ইউজারকে ব্যান করবে। তো এই ব্যানের কথাটা শোনার পরে অনেকেই আমার গ্রুপে বলতেছেন যে tapswap scam করে দিছে, tapswap এখন আমাদেরকে ব্যান করে দিবে এবং হচ্ছে অনেকেই 3-4টা অ্যাকাউন্ট করে যেহেতু কাজ করছে তাদের কি হবে, অনেকের 10-12টাও অ্যাকাউন্ট আছে। তো তারাও আমাকে বলতেছে গ্রুপে যে তাদের অ্যাকাউন্টগুলো কি ব্যান হয়ে যাবে কিনা। তো সেই আপডেটটা এখানে তারা বলছে, এখানে কিন্তু তারা বলে নাই যে আপনারা যেহেতু মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করছেন আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দিবে, এরকম কোনো কথা এখানে তারা বলে নাই। এখানে তারা বলছে যে যারা বটের মাধ্যমে কাজ করছে তাদেরকে তারা ব্যান করবে। এবং এই বটের এখানেও আরও কথা আছে, সেটা হচ্ছে আমরা যে ওখান থেকে অটো ক্লিকার লাগিয়ে যে কাজ করছিলাম, আমি নিজেও কিন্তু অটো ক্লিকার লাগায় কাজ করছি এবং আমিও বলছিলাম যে আপনারা সবাই অটো ক্লিকারের মাধ্যমে কাজ করতে পারেন, তবে একটু আস্তে আস্তে করিয়েন, উড়াধুরা করলে কিন্তু ব্যান হয়েও যাইতে পারে, তো আপনারা একটু আস্তে আস্তে করিয়েন। তো যারা আস্তে আস্তে কাজ করছিলেন তাদের কোনো রকম সমস্যা এখানে নাই। তারা এখানে বলছে যে তারা বট ইউজারদেরকে আর কি ব্যান করবে। তো অনেকেই আছে টেলিগ্রাম বটের মাধ্যমে দেখবেন যে বিলিয়ন বিলিয়ন টোকেন ইনকাম করে নিবে, তো এই ধরনের ইউজার কিন্তু অনেকগুলো আছে। তো তারা বলছে যে এই ধরনের ইউজার যদি থাকে সেক্ষেত্রে তাদেরকে তারা ব্যান করে দিবে। অটো ক্লিকারের মাধ্যমে যদি আপনি ইনকাম করেন বা একটা ফোনে 2-3টে অ্যাকাউন্ট করে আপনি কাজ করেন, আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদেরকে তারা ব্যান করবে না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন, এটা নিয়ে প্যারা হওয়ার কোনো বিষয় নাই। এখানে তারা ওইরকম কোনো কথা বলে নাই যেহেতু, সেক্ষেত্রে আপনাদের টেনশন করার কোনো দরকার নাই। আপনারা যারা মাল্টিপলভাবে কাজ করতেছেন আপনারা কাজ চালায় যান এবং যদি অটো ক্লিকারের মাধ্যমে কাজ করে থাকেন সেক্ষেত্রে সেটা জাস্ট একটু আস্তে আস্তে করিয়েন, বেশি আর কি স্পিডে করিয়েন না।
এবং যারা বটের মাধ্যমে কাজ করছিলেন তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে ব্যান করে দিবে, সেটা তারা এখানে বলে দিছে। তো আমার মনে হয় না যে আমরা যারা আর কি ইউজার আছি আমরা আমাদের মধ্যে কেউ এখানে বটের মাধ্যমে কাজ করছে। তো এই কয়েকটা বিষয়ের জানার পর থেকে কিন্তু অনেক ইউজার মনে করছে যে tapswap স্ক্যাম করে দিবে। তো tapswap কিন্তু কখনোই স্ক্যাম করবে না। এর আরেকটা কারণ হচ্ছে তাদের দেখতে পাচ্ছেন 15 মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে তাদের টেলিগ্রামে, এবং এটা সম্ভবত দ্বিতীয় সর্বোচ্চ সাবস্ক্রাইবার হচ্ছে টেলিগ্রামে। এক নম্বরে সম্ভবত হ্যামস্টার আছে এবং দুই নম্বরে আছে tapswap. তো 15 মিলিয়ন সাবস্ক্রাইবার একটা চ্যানেল তারা যদি স্ক্যাম করে দেয় সেক্ষেত্রে তাদের কিন্তু কোনো প্রফিট হবে না, কারণ তারা আমাদের কাছ থেকে কিন্তু কোনো রকমের ফিও নেয় নাই। যদি আমাদের কাছ থেকে $1 বা $2 করেও ফি নিত, তাদের টোটাল কিন্তু প্রায় 30 মিলিয়ন ইউজার, আপনারা দেখতে পাচ্ছেন 30 মিলিয়ন হচ্ছে প্লেয়ার তাদের বটে কাজ করতেছে এবং 15 মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে। সেক্ষেত্রে এত বড় একটা কমিউনিটি নিয়ে কিন্তু কখনোই তারা স্ক্যাম করবে না। যদি স্ক্যাম করে সেক্ষেত্রে তাদেরই লস হবে, আমাদের কোনো লস হবে না, আমাদের জাস্ট একটু সময় লস হবে, আমাদের একটি টাকাও কিন্তু এখানে লস হবে না, কারণ আমরা এখানে একটি টাকাও ইনভেস্টও করি নাই। তারা কিন্তু বলছিল যে আমাদের 31 মে হচ্ছে মাইনিংটা অফ করে দিবে এবং 1 জুন তারা ভালো কোনো আপডেট নিয়ে আসবে। তো সেখানে তারা টাইমটা একটু পিছাই দিছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখন বলছে যে 1 জুলাই পর্যন্ত আমরা এখান থেকে মাইনিং করতে পারবো, এরপরে মূলত তাদের লিস্টিং আপডেটগুলো চলে আসবে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আরও এক মাস আপনারা সময় পাচ্ছেন কাজ করার জন্য, এই এক মাসে উড়াধুরা কাজ করেন এবং এক মাসে আপনারা যত বেশি পারেন টোকেন ইনকাম করেন। এবং এখানে কাজটাও তো এত কোনো কঠিন কাজ না, জাস্ট এখানে ঢুকবেন আপনি এবং এখান থেকে আপনি টোকেনগুলো কালেক্ট করবেন, জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এবং যারা নতুন ইউজার জয়েন করতে যাচ্ছেন তারা এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট ওই লিঙ্কটার ভিডিওটা দেখে আপনারা চাইলে জয়েন করে নিতে পারেন। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। এরপর কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। তো আজকের জন্য এতটুকুই, তো দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।